একের পর এক মুসলিম নেতাকে হত্যা করে যাচ্ছে দখলদার ইসরায়েলিরা। হামাস প্রধান ইসমাইল হানিয়া থেকে শুরু করে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ কাউকে ছাড় দেয়নি। এরপরেও মুসলিম বিশ্ব এক হয়ে কোনো হামলা কিংবা বিরোধিতা করছে না, শুধু হুমকি দিয়ে যাচ্ছে। আসলে ইসরায়েল কি চাইছে? ইসরায়েল কি শুধু মধ্যপ্রাচ্যেই আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, নাকি তাদের এজেন্ডা পুরো বিশ্বকে শাসন করা? রোমান সাম্রাজ্য থেকে ফিলিস্তিনের ভূখণ্ডে বেশ কিছু ইহুদি চাষবাস করে বসবাস করত। এরপর বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে থাকত ইহুদিরা। এক পর্যায়ে বিতাড়িত হয় সব জায়গা থেকে। জার্মানির শাসক হিটলার একসময় গণহত্যা চালায় ইসরায়েলিদের উপর, চালায় নিপীড়ন। এরপরে ইউরোপ থেকে বিতাড়িত করা হয় ইহুদিদের। ইউরোপ থেকে ইহুদিদের বিতাড়িত করার পর তারা কোথায় যাবে, কি করবে, তখন কোনো কুল কিনারা না পেয়ে আবারও ফিরে আসে ফিলিস্তিন ভূখণ্ডে, সেখানে বসবাস শুরু করে। এক পর্যায়ে 1917 সালে তুরস্কের শাসকদের থেকে ফিলিস্তিন ভূখণ্ড ছিনিয়ে নেয় ব্রিটিশ সরকার। ব্রিটিশ সরকার ফিলিস্তিন ভূখণ্ড ছিনিয়ে নেয়ার পর তারা সিদ্ধান্ত নিয়েছিল ইহুদিদের বসবাস করতে দেবে ফিলিস্তিনের ভূখণ্ডে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকাকে পারমাণবিক অস্ত্রের নীল নকশা দিয়েছিল এক ইহুদি ব্যক্তি। এরপর থেকে আমেরিকা চাইতো ইহুদিদের একটি আলাদা রাষ্ট্র হোক, এ নিয়ে তারা জোরালো সমর্থন জানায়। ব্রিটিশ সরকার মোড় ঘুরিয়ে দেয়। তারা আশঙ্কা করছিল যদি এত পরিমাণে ইহুদি ফিলিস্তিনে বসবাস শুরু করে তাহলে মধ্যপ্রাচ্যে এই দেশটিতে গৃহযুদ্ধ লেগে যাবে। আর তাদের এই সিদ্ধান্তের কথা শুনে ব্রিটিশ সরকারের উপর খেপে যায় দখলদার ইহুদিরা। নিজেদের রাজত্ব কায়েম করতে বিমানে বোঝাই করে, জাহাজ বোঝাই করে সবাই পৌঁছয় ফিলিস্তিনে। ফিলিস্তিনের কোনা কোনা খুঁজে বের করে ব্রিটেনের সেনাদের হত্যা করতে থাকে, মারতে থাকে ইহুদিরা। এরপর ব্রিটিশ সরকার আর কোনো উপায় খুঁজে না পেয়ে জাতিসংঘের দ্বার প্রান্তে যায়। কিন্তু জাতিসংঘ কি করল? 1947 সালে জাতিসংঘ বলল, একটি ইহুদি রাষ্ট্র আর একটি আরবদের রাষ্ট্র, দুইটি রাষ্ট্রই মানে দ্বিরাষ্ট্র হবে এই ফিলিস্তিন ভূখণ্ডে।
যদিও জাতিসংঘের এই সিদ্ধান্তে খুশি ছিল না আরবরা। এরপরে শুরু হয় দাঙ্গা। ইহুদিরা খুলে ফেলে নিজেদের মুখোশ, বের হয়ে আসে ইহুদিদের বিভিন্ন সশস্ত্র ও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, বের হয়ে আসে ইহুদিদের গোপন অস্ত্রের কারখানা, বের হতে থাকে অত্যাধুনিক সব সমরাস্ত্র। সেই যে শুরু হয়, এরপরে একের পর এক, একের পর এক ফিলিস্তিন ভূখণ্ডে মুসলিমদের উপর ইহুদিরা চালায় নির্যাতন, যে নির্যাতনে বাস্তুচ্যুত হতে হয় বহু ফিলিস্তিনিকে। এক সময় ফিলিস্তিনের অধিকাংশ গ্রাস করে ফেলে ইহুদিরা। অপরাধ, হত্যা জর্জরিত হতে থাকে এই মধ্যপ্রাচ্যের ভূখণ্ডটি। এরপরে ধীরে ধীরে ফিলিস্তিনে গড়ে ওঠে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। তাদের স্বাধীনতা রক্ষায় গড়ে ওঠে স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। কিন্তু ইহুদিরা একের পর এক হামলা চালাতে থাকে আরবীয় মুসলিমদের উপর। নিরীহ ফিলিস্তিনিরা নিজেদের জীবন বাঁচাতে প্রাণপণে ছুটতে থাকে এদিক থেকে সেদিকে। এক পর্যায়ে সইতে না পেরে 7 অক্টোবর রাতে মুহুর্মুহুর রকেট হামলা চালায় তেল আবিবে। এতে প্রাণ যায় বহু ইহুদির। এরপর থেকে শুরু হয় কঠিন এবং ঘোরতর সংঘাত। ফিলিস্তিনিদের জীবন দুর্বিষহ করে তোলে ইহুদিরা। চলতি বছরের জুলাই মাসে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে ইহুদিরা। এরপর সেপ্টেম্বর ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নিরীহ গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে ইসরায়েলের উত্তর সীমান্তে প্রায় হামলা চালাতো বিচ্ছিন্নভাবে। এই হামলা সইতে না পেরে ইসরায়েলিরা সেপ্টেম্বর মাসে হত্যা করে হিজবুল্লাহ প্রধান সাইদ হাসান নাসরুল্লাহকে। এর আগে একের পর এক পেজার ও ওয়াকিটকি, মানে যোগাযোগের যন্ত্র হতে পারে ফোন, এসব বিস্ফোরণ করতে থাকে ইসরায়েলিরা। আর এই বিস্ফোরণকে গণহত্যার শামিল বলে উল্লেখ করে বিশ্ব নেতারা, যা বর্বরোচিত এবং দখলদারিত্বের সমান। তবে বিষয়টি এমনটাই দাঁড়াচ্ছে, আরবি ও মুসলিম বিশ্বের নেতাদের একের পর এক হত্যা করে যাচ্ছে ইসরায়েল, কিন্তু সৌদি আরব, তুরস্ক, ইরান এরা মুখে অনেক বুলি আওড়ালেও কিছুই করতে পারছে না। এর মধ্যেই হিজবুল্লাহ প্রধানকে হত্যার পর ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হাউথিদের ওপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। কারণ তারাও গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর, আরব সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট বিভিন্ন বাণিজ্যিক জাহাজ ও যুদ্ধ জাহাজে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছিল। এমনকি হিজবুল্লাহ প্রধান হত্যার মধ্যেই তেল আবিবে দুইবার মুহুর্মুহুর রকেট ও ড্রোন হামলা চালায় এই বিদ্রোহী গোষ্ঠী। চলতি সপ্তাহে এর জবাব দিতে ইয়েমেনের হোদেইদা বন্দরে বিমান হামলা চালায় নেতানিয়াহু প্রশাসন। এতে মারাও যান বেশ কয়েকজন। এখন জনমনে প্রশ্ন উঠছে, ইসরায়েল আসলে কি চায়? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে জানিয়ে দিতে পারেন কমেন্টে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ND জার্নালের সঙ্গেই থাকবেন।